সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা এখন স্ক্রিনে SSC 2025 এর পদার্থবিজ্ঞানের test paper with made easy দেখতে পাচ্ছ। এখানে A to Z সবকিছু স্পষ্ট পিডিএফ আকারে আছে। আমি একটু দেখাচ্ছি। সকল বোর্ড, এখানে সকল বোর্ডের প্রশ্ন আছে। সকল বোর্ডের শীর্ষস্থানীয় স্কুলসমূহের নির্বাচনী পরীক্ষার প্রশ্নপত্র আছে। পিডিএফটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া Whatsapp নম্বরে মেসেজ করো। সম্পূর্ণ টেস্ট পেপার মাত্র 10 টাকা, অর্থাৎ বাজারে 570 টাকা দিয়ে যে পদার্থবিজ্ঞান টেস্ট পেপার বিক্রি করা হয়, সেই টেস্ট পেপার মাত্র 10 টাকায় আমাদের কাছ থেকে স্পষ্ট পিডিএফ আকারে নিতে পারবে। বিস্তারিত জানতে Whatsapp নম্বরে মেসেজ করো। ধন্যবাদ।